আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। সেটা হচ্ছে গিয়ে, আমি বলছিলাম এই ভিডিওর কথাটা পরে বলবো, এটার কথা, এটা সিক্রেট। যেমন আমি কালকে রাত্রে আমার হঠাৎ তরমুজ খাইতে মনে কইতেছে, তো আমি ভাবলাম যে যাই দোকানে যাই, যাই দেখি তরমুজ পাই কিনা। তো আমিও যে কথা সেই কাজ চলে গেলাম। হাঁটতে হাঁটতে যাওয়ার পর দেখতেছি সস্তা, বাঙালিদের সস্তা তিন অবস্থা। বলে না যে বাঙালিরা সবসময় সস্তা জিনিসের পিছে আকৃষ্ট, রাইট, একদম ঠিক কথা। বাঙালিরা সবসময় সস্তা জিনিসের পিছনে দৌড়ায়। আমি ভাবলাম কি যা সস্তা যেহেতু পাইছি দুইটা নিয়ে যাই, আর যদি বড় তরমুজ থাকতো তাহলে অবশ্যই আমি বড়ই আনতাম। তো আমি ভ্যানে থেকে দুটা তরমুজ আনছি। এখন আইনারা ভাই বাড়িতে একটা তরমুজ ট্রাই করলাম, এটার অর্ধেকটাই ট্রাই করছি, কিন্তু আমার আশা ভরসা সব ভাঙ্গা চুরমার হয়ে গেছে, মোটেই মিটা না। হুম।